মায়েদের বলছি, তোমরা প্রত্যেকে ঘরে অস্ত্র তুলে নাও, তবেই তো তোমাদের আগত ভবিষ্যৎ নিশ্চিত হবে। নাহলে একদিন দেখো ভারত ভূখণ্ড ভেঙে পাকিস্তান হয়েছে, ভারত ভূখণ্ড ভেঙে বাংলাদেশ হয়েছে, সেখানে তারা কি বলছে? কোনো সনাতনীদের জায়গা নেই, তারা বলছে মুসলিম রাষ্ট্র করেছি। আজকে দীপু দাসকে যেরকমভাবে মারা হয়েছে, সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষ প্রত্যেক প্রত্যেক মুহূর্তে তারা অবঞ্চিত এবং লাঞ্ছিত হয়েছে। এরপরেও যদি ভারতের উপর আবার আঘাত আনে, আবার ভারত ভাগ করে, তখন তোমরা কোথায় যাবে? উত্তরে হিমালয়ে গিয়ে বরফে মরবে না বঙ্গোপসাগরে গিয়ে ডুবে মরবে? সেই বিচার তোমাদের ওপর করতে হবে। তোমরাই বিচার করো, তোমরা কি করবে? নিজের সন্তানদের জন্য, নিজের আবরু বাঁচাবার জন্য অস্ত্র তুলে নেবে না মৃত্যুবরণ করবে? ধর্ম হলো সেই ধর্ম যেই যেই ধর্মের আদি নেই, অন্ত নেই, যা সত্য তাই সনাতন। যতদিন সূর্য থাকবে পৃথিবীতে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন এই বিশ্ব ব্রহ্মাণ্ড থাকবে, ততদিন এই সনাতন ধর্ম থাকবে। সনাতন ধর্ম সেই ধর্ম যে পৃথিবীর বুকে জন্ম নেওয়া প্রত্যেকটা মানুষ সনাতনী রূপে জন্মগ্রহণ করে, তারপরে তার মতিভ্রম হয়, তাই সে অন্য ধর্মে যে চলে যায়, বিধর্মী হয়। সনাতন ধর্ম সেই ধর্ম যেই ধর্মে নতুন করে জন্মগ্রহণ করতে হয় না। আপনি মুসলমানদের দেখুন, জন্মায় তারা সনাতনী হয়ে পাঁচ বছর পর্যন্ত তারা সনাতনী থাকে, তারপরে কি হয়? তাদের ধর্মান্তরিত করা হয়, তাদের সুন্নত করা হয়, তারা মুসলিম হয়। খ্রিস্টানদের দেখুন, তাদের চার্চে নিয়ে যাওয়া হয়, তারপরে তারা খ্রিস্টান হয়। আমাদের সনাতনীদের তো কোথাও নিয়ে যাওয়া হচ্ছে না। বলো সবাই হরে কৃষ্ণ হরি হরি। আমাদের সনাতন ধর্ম সেই ধর্ম যেই ধর্ম মানুষ জন্মায় সনাতনী হয়ে। আজকে আমরা গীতা পাঠ করছি। গীতা পাঠ মানুষের মধ্যে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। তোমরা গীতা পাঠ করছো, এই যে এখানে সবাই এসেছো, গীতা নিলে কি পড়লাম কি পড়লাম না, কি বুঝলাম কি বুঝলাম না, সবাই যা বললো তাই বললাম না। আর গীতার যে মানে, তার মানে বুঝতে হবে, মানে বুঝে গীতা পাঠ করতে হবে। এবং গীতাকে ওই মারা গেছে বাড়িতে কেউ, ওরে কোথায় একটা যা গীতা নিয়ে তার বুকে দিয়ে দে, শ্মশানে নিয়ে যাওয়া হবে তাকে, তা তা করলে গীতা হবে না। তার কি তার বৈকুণ্ঠ বৈকুণ্ঠবাসী হলো সে, তার বৈকুণ্ঠ প্রাপ্ত হলো হলো না, সে তো গীতা বুঝলোই না জন্মকালে। তাই বলছে সময় থাকতে ভজ, ভজ মানে সময় থাকতে ভজন করো, কিছু না যেন গীতা ভজন করো, গীতার মানে বোঝো, গীতা পাঠ করো, তবে তো তার বৈকুণ্ঠবাসী হবে, তবে তার মোক্ষ লাভ হবে। তাই গীতা বেঁচে থাকতে পড়ো, গীতায় অধ্যয়ন করো এবং তোমাদের আগত ভবিষ্যৎ, তোমাদের সন্তান সন্ততিদের গীতা পাঠ করাও এবং গীতার মানে বোঝাও। বলছে বেদ উপনিষদ যা আছে সমস্ত এই যদি গাভী হয়, তবে সেই গাভীকে দহন করে সেই দুগ্ধ, সেই হলো আমাদের গীতা।
আজকে তোমরা যজ্ঞকুণ্ডতে অগ্নি সংযোগ করেছো, আগুন জ্বালিয়েছো, প্রদীপ জ্বালিয়েছো, তা সেই আগুন কি শুধু যজ্ঞকুণ্ড আর প্রদীপের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না? সেই আগুন সেই আগুন তোমাদের নিজেদের মায়েদের মনের মধ্যে স্থাপন করতে হবে। তোমরা মায়েরাই এক একটা পারো যে হৃদয়ে আগুন নিয়ে জ্বলে ওঠো এবং যুদ্ধ করো। সেই যুদ্ধ তাদের বিরুদ্ধে যারা অধার্মিক, যারা যুগে যুগে সময় সময় আমাদের সনাতন ধর্মের উপর আঘাত এনেছে, তাদের বিরুদ্ধে তোমরা গর্জে ওঠো। দেখো আমাদের সমস্ত দেব দেবীর হাতে অস্ত্র আছে, সেই অস্ত্র কি শুধু দেখাবার জন্য না। ভগবান বলেছেন যে সেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বলো, মা কালীর খাড়া বলো, আর মা দুর্গার খাড়াই বলো, আর ভগবান শিবের ত্রিশূল বলো। তাই যুগে যুগে সেটা কি করেছে? ধর্মের সংস্থাপন করেছে, অধর্মের নাশ করেছে, অসুরকে অসুরকে বলি দিয়েছে এবং আমার তার যে সন্তান তার জীবনের সুষ্ঠুতার জন্য এবং তার আগত ভবিষ্যৎ যাতে তারা ভালোভাবে থাকতে পারে তার জন্য সেই অস্ত্র তুলে নিয়েছে, যে ধর্মের সংস্থাপন এবং অধর্মের নাশ। তাই তোমাদের তোমরা প্রত্যেকে ঘরে অস্ত্র তুলে নাও, তবেই তো তোমাদের আগত ভবিষ্যৎ নিশ্চিত হবে। নাহলে একদিন দেখো ভারত ভূখণ্ড ভেঙে পাকিস্তান হয়েছে, ভারত ভূখণ্ড ভেঙে বাংলাদেশ হয়েছে, সেখানে তারা কি বলছে? কোনো সনাতনীদের জায়গা নেই, তারা বলছে মুসলিম রাষ্ট্র করেছি। আজকে দীপু দাসকে যেরকমভাবে মারা হয়েছে, সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষ প্রত্যেক প্রত্যেক মুহূর্তে তারা অবঞ্চিত এবং লাঞ্ছিত হয়েছে। এরপরে যদি ভারতের উপর আবার আঘাত আনে, আবার ভারত ভাগ করে, তখন তোমরা কোথায় যাবে? উত্তরে হিমালয় গিয়ে বরফে মরবে না বঙ্গোপসাগরে গিয়ে ডুবে মরবে? সেই বিচার তোমাদের ওপর করতে হবে। তোমরাই বিচার করো, তোমরা কি করবে? নিজের সন্তানদের জন্য, নিজের আবরু বাঁচাবার জন্য অস্ত্র তুলে নেবে না মৃত্যুবরণ করবে? বাংলাদেশে শয়ে শয়ে কোটি কোটি লাখ লাখ সনাতনী, তারা কি না খেতে পেয়ে চলে এসেছিল? কখনো না। তারা এসেছিল তাদের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, জমি জামা, বড় বাড়ি ছেড়ে তারা চলে এসেছিল এক কাপড়ে। তারা কি অভাবের জন্য এসেছিল? না, তারা মুসলিমদের অত্যাচারে চলে এসেছিল। তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য, তাদের মা বোনের ইজ্জত বাঁচাবার জন্য চলে এসেছিল। নাহলে তাদের ঘরে আজ এক একটা মুসলিম তৈরি হতো, তাদের সন্তান মুসলিম হতো। তাই সবাই মিলে বলো হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব। আজকে গাছ যত বড়ই হয়ে যাক না কেন, তাদের যত বড় গাছ দেখো, তাদের শিকড় কিন্তু সেই মাটিকেই ছুঁয়ে আছে। তো আজকে আমরা নিজেদেরকে যতই আধুনিক বলি না কেন, আধুনিকের মনে এই নয় যে নিজের ধর্ম নিজের সংস্কৃতিকে বিসর্জন দেব। আধুনিকের মানে তো তাই যে সব কিছুকে নিয়ে চলবে। তাই আমাদের শিকড় হচ্ছে আমাদের সনাতন ধর্ম, আমাদের শিকড় হচ্ছে সেই শিক্ষা, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে আমাদের অতীতের যারা পূর্বপুরুষ তারা ভারত ভূমিকে এত বছর ধরে রক্ষা করা হয়েছে, ইতিহাস ইতিহাসের বিকৃতি করা হয়েছে। আজকে অনেকে বলবে যে ধর্মের সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। যদি তাই না থাকতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে উপবাস দি উপদেশ দিচ্ছিল মহাভারতের একটা ছোট্ট পাঠ, তাই হলো গীতা। তো সে কোথায় দাঁড়িয়ে দিচ্ছিল? সেই রাজনীতির ময়দান, যেই ময়দানে ধর্ম এবং অধর্মের যুদ্ধ হয়েছিল। আজকে পুরো ভারত ভূমি সেই রাজনীতির ময়দান তৈরি হয়ে গেছে এবং তোমাদের এই গীতার উপদেশ নিয়ে ধর্ম করতে হবে এবং তোমাদের ধর্মযুদ্ধে এক একজন যোদ্ধা হয়ে উঠতে হবে। আজকে ভারতের প্রত্যেকটা, আজকে ভারত ভূমি সেই ভূমি, যেই ভূমি আমি বলি কি পবিত্র ভূমি, সনাতন ভূমি। ভারত ভূমি এই ভূমি সনাতন ভূমি। কারণ বলছি, অন্য যে কোনো ধর্ম দেখো, মুসলিমদের বলো তারা মক্কায় যাচ্ছে হজ করতে, খ্রিস্টানদের বলো তারা জেরুজালেম যাচ্ছে, কোথায় যাচ্ছে আমার জন্য দরকার নেই অন্য ধর্ম সম্পর্কে। কিন্তু আমাদের সনাতনীদের দেখো, তারা কিন্তু ভারত ভূমিতেই আছে। যে আমাদের জগন্নাথ মন্দির দেখো, কালীঘাট দেখো, মা তারার মন্দির দেখো, কাশী বিশ্বনাথ দেখো, কেদারনাথ দেখো, সব ভারত ভূমিতে আছে। কারণ আমাদের ভারত ভূমি সনাতন ভূমি। আমি বলি কি, ভারত ভূমির প্রত্যেকটা মায়ের ঘর আমাদের এক একটা তীর্থক্ষেত্র। প্রত্যেকটা মায়ের যে ঠাকুর ঘর আছে, প্রত্যেকটা মা হচ্ছে দেবী এবং তাদের যে পুজোর ঘর সেই হচ্ছে আমাদের একটা ধর্মক্ষেত্র। তাই বলি তোমরা প্রত্যেকে জেগে ওঠো এবং নিজেদের ধর্মক্ষেত্র ধর্মভূমিকে রক্ষার জন্য অস্ত্র ধরো। হরিওম। আমি আর বেশি কথা বলবো না, এখানে প্রত্যেক মায়েরা ক্লান্ত, তাদের মনে খিদে পেয়ে গেছে না, ওদিকে খিচুড়ি হচ্ছে। হরে কৃষ্ণ। সবাই মিলে বলো ভারত ভূমিতে বাস করে জয় ভারত, হর হর মহাদেব। ধর্মের সংস্থাপন হোক, অধর্মের নাশ হোক, বিশ্বের কল্যাণ হোক।
হরি ওম।
জয় শ্রীরাম।
আমরা।